আসসালামু আলাইকুম প্রিয় free fire PC bot player, কি অবস্থা আপনাদের? গেমটা কি এখনো ভালো লাগতেছে? হ্যাঁ ভাই, আমি জানি আপনাদের অনেকের গেমটা ভালো লাগতেছে না, তবুও ভাই গেমটা খেলতেছেন কারণ গেমটা অনেক ভালোবাসেন এন্ড শুধুমাত্র এই ভালোবাসার জায়গা থেকে আপনারা গেম প্লে করে আসছেন। তো গাইস, এই ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই সাধারণ লেভেলের একটা গুড নিউজ আপনাদের দিতে চলেছি, যারা মূলত গেমটা ফেয়ারলি খেলেন। তো আপনাদের এই গেমটা ফেয়ারলি খেলতে গিয়ে অনেক বেশি সমস্যার সম্মুখীন আপনাদের হইতে হয়, কারণ আপনারা একজন ফেয়ার প্লেয়ার হওয়ার পরেও যখন হ্যাকারের হাতে বারবার মায়ের খান তখন কিন্তু অনেকটা বিরক্ত বোধ হয়। অ্যান্ড কোনো হ্যাকারে কিন্তু প্রো প্লেয়ার না, তারা কিন্তু অলওয়েজ বট প্লেয়ার। এন্ড তাদের যদি লোকেশন না থাকে সেক্ষেত্রে ভাই আপনারা দেখতে পারেন তারা কতটা অসহায়, তারা কতটা গরিব, তারা কতটা বোকাচন্দ্র। আজকের এই ভিডিওতে আমি আপনাদের হ্যাক ইউজার বোকাচন্দ্রদের কিভাবে আপনারা বোকা বানিয়ে কিছুটা শান্তিপূর্ণভাবে গেমটা এনজয় করতে পারেন সেই ট্রিক্সটা আপনাদের দেখিয়ে দেবো। তো প্রথমত আপনারা কিন্তু জানেন লোকেশন না থাকলে কিন্তু কোনো হ্যাকারই কিন্তু অটোমেটিক হেডশট লাগাইতে পারে না, ঠিক আছে? সো আপনারা এই লোকেশনটা কিভাবে বন্ধ করবেন, আপনারা কিন্তু অলরেডি জানেন যে উকং ক্যারেক্টার, আমি প্রথম একটা ভিডিওতে বলছিলাম যে উকং ক্যারেক্টার ইউজ করলে আপনারা কিন্তু এনিমির লোকেশনটা বন্ধ করে দিতে পারেন। যখন আপনার কোনো হ্যাকার আপনাকে রাশ দিতে চলছে সে সময় যদি আপনি উকং ক্যারেক্টারের এবিলিটি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু হ্যাকার আপনার লোকেশন পায় না এবং আপনাকে কিন্তু সহজে মারতে পারে না, ঠিক আছে? এন্ড সেকেন্ড আরেকটা ট্রিক্স অলরেডি আমার হাতে আসছে, যেটা আপনারা হয়তো অনেকে জানেন কিনা জানি না, সেটা হইতেছে ড্রেস আপ নিয়ে, ঠিক আছে? গেইনা কিন্তু ইচ্ছা করলে আমাদের গেমটা কিন্তু আরো বেশি হ্যাকার মুক্ত করতে পারে। সেই জিনিসটা আমি কেন বলতেছি আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমত আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের নারুটো ইভেন্ট কিন্তু চলতেছে অলরেডি এন্ড শেষের দিকে। তো আপনারা কিন্তু নারুটোর অনেকগুলো বান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আপনারা অলরেডি হয়তো অনেকে নিছেন এন্ড ফ্রিতে এই একটা বান্ডেল দিছে, আপনারা কিন্তু অলরেডি পাইছেন। এন্ড এই বান্ডেলটা আমি অনেক কষ্ট করে নিছি, কারণ হ্যাকারের জন্য গেমটা খুবই কম খেলা হয়। এন্ড এই বান্ডেলটা যদি আপনারা ফুল ইকুইপ করেন, এই একটা বান্ডেল না, আপনারা যে কোনো বান্ডেল ফ্রি ফায়ারে এ যাবৎকালে যতগুলো আপডেট আসছে এই কোয়ালিটির ড্রেস আপ, মানে একদম লাইট কোয়ালিটি যতগুলো ড্রেস আপ আছে সেগুলো ড্রেস আপ, মানে ফুল বান্ডেল যদি আপনি ইকুইপ করে গেম প্লে করেন সেক্ষেত্রে ভাই হ্যাকার আপনার লোকেশন পাবেন। আপনার যে কোনো বান্ডেল হোক না কেন জাস্ট এই লাইট কোয়ালিটির ড্রেস আপ থাকা লাগবে, ঠিক আছে? এই কোয়ালিটির ড্রেস আপ যদি থাকে তাহলে ভাই হ্যাকার কখনোই আপনাকে দেখতে পারবে না, ঠিক আছে? লোকেশন যদি না পায় একটা হ্যাকার, সে কখনোই ভাই ইজিলি আপনাকে মারতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। সো রিসেন্টলি আমার টিমমেট দ্বারা আমরা কয়েকজন কিন্তু এই ক্যারেক্টারগুলো, মানে আমরা চারজনই সেম ড্রেস আপ অথবা এই কোয়ালিটির ড্রেস আপ নিয়ে আমরা খেলতেছি, যার কারণে কিন্তু এনিমি আমাদের সহজে ডিফেক্ট করতে পারতেছে না। এন্ড গেমটা আমরা কিন্তু মোটামুটি লেভেলে ভালো মতো খেলতে পারছি, কারণ আপনারা কিন্তু অলরেডি জানছেন যে কোনো হ্যাকারই কিন্তু লোকেশন ছাড়া ভালো মতো খেলতে পারে না, ঠিক আছে? Auto headshot, auto body shot এগুলো লাগতে পারে, যদি তার লোকেশন না থাকে সেক্ষেত্রে ভাই সে তো ফায়ার দেয় না, ঠিক আছে? র্যান্ডমলি অলওয়েজ কিন্তু সে ফায়ারটা দেয় না। সো এনিওয়ে গাইস, আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে আমরা হ্যাকাররা ডিফেক্ট করতে পারি। আর আরেকটা জিনিস আমি আপনাদের বলে দিই, গেইনা এই জিনিস নিয়ে কিন্তু কাজ করতেছে না আমার মনে হয় সেরকম ভাবে, কারণ এত রিপোর্ট দিয়ে গাড়ি কিন্তু সেই লেভেলে সাসপেন্ড হয় না। অ্যান্ড আমার মনে হয় না যে সামনের আপডেটে যদি এই গেমটা হ্যাকার মুক্ত করতে না পারে সেক্ষেত্রে ভাই কেউই গেমটা খেলবে না। অ্যান্ড যার কারণে কিন্তু আমি ফ্রি ফায়ার গেমটা মোটামুটি লেভেলের একটু দূরে রেখে অন্যান্য গেম ট্রাই করার চেষ্টা করতেছি। আপনারা কিন্তু অলরেডি হয়তো অনেকে জানেন যে আমি ভ্যালোরেন্ট গেমটা খেলি ডিসকর্ডে বইসা। অ্যান্ড আপনাদের মধ্যে যারা ভ্যালোরেন্ট গেমার্স রয়েছে তারা একটু কষ্ট করে হলেও কমেন্ট সেকশন আইসা আপনারা আপনাদের গেমের ইউআইডি দিতে পারেন, আমি আপনাদের সাথে ইনশাল্লাহ খেলবো। অ্যান্ড ভ্যালোরেন্ট গেমটা কিন্তু অনেক জোস অ্যান্ড এটা লো এন্ড পিসের জন্য কিন্তু অবশ্যই কাজে দিবে। অ্যান্ড আপনাদের পিসের কমেন্ট করে জানাইতে পারেন আপনার পিসিতে এই গেমটা চলবে নাকি, অবশ্যই কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। তো এনে গেছে আজকের ভিডিওর টপিক ওপেন ছিল, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এন্ড আপনি যদি আমাদের চ্যানেল নতুন কেন অবশ্যই মাস্ট বি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা কিন্তু জানেন আমাদের এই চ্যানেলে শুধুমাত্র ফ্রি ফায়ারের সেটিং রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয়। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা বাই বাই, টাটা।